আসছে মহাশিবরাত্রি, জানুন সেদিন ভুলেও কোন কোন রঙের পোশাক পরবেন না। হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব হল মহাশিবরাত্রি। আমাদের দেশে এই উৎসব পালনের দীর্ঘ বহু বছরের ইতিহাস রয়েছে। জেনে নিন মহাশিবরাত্রির দিন কি করবেন এবং সেদিন কোন কোন রঙের পোশাক ভুলেও পরতে নেই। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে সবথেকে আদি দেবতা হলেন মহাদেব। তিনি দেবতাদেরও উপাস্য। সেই কারণে শিবকে দেবাদিদেব বলা হয়ে থাকে। এমনিতেই বছরের বারো মাসে বারোটি শিবরাত্রি থাকলেও ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন হয় মহাশিবরাত্রি। মহাদেবের উপাসনার সবথেকে উপযুক্ত দিন হল মহাশিবরাত্রি। এই বছর মহাশিবরাত্রি পড়েছে আগামী আটই মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার। মহাশিবরাত্রিতে কোন কোন রঙের পোশাক পরবেন না? হিন্দু ধর্মে বিভিন্ন রঙের বিভিন্ন রঙের বিশেষ গুরুত্ব রয়েছে। বিভিন্ন রঙের সঙ্গে জড়িয়ে আছে শুভ ও অশুভ তত্ত্ব। সেই কারণে কোনো অনুষ্ঠানে কোন রঙের পোশাক পরলে শুভ ফল পাওয়া যায় তার নির্দিষ্ট উল্লেখ রয়েছে শাস্ত্রে। মহাশিবরাত্রিতে যখন আপনি উপবাস রাখবেন এবং মহাদেবের আরাধনা করবেন, মনে রাখবেন তখন কোন কোন রঙের পোশাক আপনাকে এড়িয়ে চলতে হবে। জ্যোতিষ অনুসারে মহাশিবরাত্রিতে এই সব রঙের পোশাক পরা মোটেও শুভ নয়। মহাশিবরাত্রিতে সাধারণত সবুজ, হলুদ, লাল, কমলা, সাদা এবং গোলাপি রঙের পোশাক পরার চল রয়েছে। তবে কালো বা অন্য কোনো গাঢ় রঙের পোশাক এদিন না পরাই ভালো। মহাশিবরাত্রিতে এইসব রঙের পোশাক নেগেটিভ এনার্জি সৃষ্টি করতে পারে। ভারতীয় সংস্কৃতি নানা উৎসবের রঙে উজ্জ্বল। বিভিন্ন সামাজিক ও ধর্মীয় উৎসবে নানা রঙের পোশাক পরে আমরা সাজগোজ করে থাকি। সঠিক রং যেন সেই উৎসবকে একটা আলাদা মাত্রা এনে দেয়। মহাশিবরাত্রিতেও তাই বিশেষ কিছু রঙের বিশেষ কিছু মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় এই দিনে মহাদেব তাণ্ডব নৃত্য করেছিলেন। বৈদিক জ্যোতিষ অনুসারে কালো রং হলো দুঃখ, কষ্ট, নেগেটিভ এনার্জি এবং অন্ধকারের প্রতীক। সেই কারণে কোনো শুভ দিনেই কালো রং এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। তাই শিবরাত্রিতে আপনি কালো বা যে কোনো গাঢ় রংটা বাদ দিয়ে অন্য কোনো উজ্জ্বল রঙের পোশাক বেছে নিতে পারেন। এই দিনে এমন রং পরুন যা আপনার মনকে আনন্দে ভরিয়ে দেবে এবং আশা, বিশ্বাস ও শান্তিকে তুলে ধরবে। মহাশিবরাত্রিতে সবুজ রঙের পোশাক পরা শুভ বলে মনে করা হয়। হিন্দু ধর্ম অনুসারে সবুজ হলো শিবের প্রিয় রং। তাই সবুজ রঙের পোশাক এদিন আপনি বেছে নিতেই পারেন। কবে কালচে তবে কালচে সবুজ নয়, হালকা বা উজ্জ্বল রঙের সবুজ রঙের পোশাকই আপনি বেছে নিন। সবুজ ছাড়াও লাল, সাদা, হলুদ বা কমলা রঙের পোশাক এদিন পরতে পারেন। তবে যাই পরবেন চেষ্টা করুন মহাশিবরাত্রিতে সুতির পোশাক পরতে। এদিন পুরুষরা ধুতি এবং মহিলারা শাড়ি পরতে পারলেই শুভ ফল লাভ করা যাবে। ধন্যবাদ।